ভাই এক কাপ চা দিয়েন তো।
আচ্ছা দিতাছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
না মানে ভাই একটু কথা কইতে চাইছিলাম।
বলেন।
ভাই আমি বিদেশ থাকি বুঝছেন, বিদেশ থেকে আজকে সকালেই আসছি। আমার লাকেজ মানি ব্যাগ সব চুরি হয়ে গেছে ভাই। এখন যে আমি বাড়িতে যাবো সে ভাড়ার টাকাটা আমার কাছে নাই। এখন যদি কিছু মনে না করেন, আমার কাছে একটা ফোন আছে, বিদেশি ফোন, ফোনটা বিক্রি করবো ভাই।
দেখি।
নেন দেখেন, অরিজিনাল ফোন ভাই, একদিন ইউজ করছি।
এ ভাই দেখি একটু।
আরে ভাই মোবাইলটা তো আমি দেখতাছি, দাঁড়ান।
আচ্ছা আপনার দেখা শেষ হলে দিয়েন।
হ্যাঁ নেন দেখেন।
একদম অরিজিনাল মাল। দেশে তো চোর বাটপারে ভরা। এই ফোনটা চুরি টুরি করে আনো নাই তো?
এটা কি কথা বলেন ভাই, আমার দেখে আপনার চোর মনে হয়? ভাই আমি একজন বিশিষ্ট ভদ্রলোক ভাই, সকালবেলা সৌদি আরব থেকে আসছি আমি। ভাই আপনার যদি সন্দেহ হয় আপনার ফোন নেওয়ার দরকার নাই।
বুঝছি, এত সাবাই গাইতে হইব না। তোমার ফোনের দাম দিতে হবে কত?
ভাই 50,000 টাকা দামের ফোন যদি নেন একদম 20,000 টাকা পড়বো।
হাই মিয়া, এই ফোনের দাম 20,000 টাকা, 15,000 টাকা দাম পাবা, হইলে দাও, না দিলে যাও। এই নাও,
দেন ফোন দেন, আপনার মেয়ে ফোন কেনা লাগবে না, এই ফোনের কাবার কেনেন গা, যান।
যাও তুমি বেচো গা।
এই ভাই এদিকে আসেন, এদিকে আসেন। শোনো, রাগ করো কে? আর ফোনটা কত হলে বিক্রি করবা তাই কও।
হ্যাঁ রে ভাই, এটা ভাই বিদেশি ফোন, এটা বাংলাদেশ থেকে কিনতে গেলে 50,000 টাকার এক টাকা কমে পাবেন না ভাই। আজকে বিপদে পড়ছে বলে আপনারা আমার যা মন চায় তাই কইতেছেন ভাই। যদি নেন ওই 20 কইছি, একদম 20 হইলে নিতে পারবেন ভাই।
শোনো, আমারও একটা ফোন লাগবো, যদি 18,000 টাকা হয় তাহলে ফোনটা দিয়ে যাও।
ভাই বিপদে পড়ছি ভাই, এখন ভাই এটা শখের ফোন ভাই।
18,000 টাকা তোমাকে কম বলি নাই, কি দিবা?
আচ্ছা দেন টাকা দেন।
দাও ফোন দাও, একটু দাঁড়াও। ব্যবসার টাকা দিয়ে ফোন কিনবো না, এরকম ফোন ডেলি ডেলি পাওয়া যাবো না, নিয়ে নি। ধরো এ জায়গায় 15 আছে, 15, 16, 17, 18। এই নাও।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
এই মিয়া, টাকা বেশি হয়েছে? এই ফোন আমি 15,000 টাকায় কিনতে পারতাম। সব জায়গায় টাকার গরম দেখাও না, যত সব।
কিনতে পারে না আবার ঝাড়ি মারে। যাই বন্ধুরা, যে একটা সারপ্রাইজ দি।
কি অবস্থা বন্ধু?
এই তো বন্ধু, বসো।
সকালবেলা আমার ভাই ফোনটা বিদেশ থেকে নিয়ে আইলো, গিফট করছে। দেখো ফোনটা কেমন হয়েছে।
কি রে, এটা তো আমার ফোনের মতো ফোন।
বহুত তো কইছে আনস্মার্ট আনস্মার্ট, এখন কিনছি না স্মার্টফোন।
কি রে, ফোনটা তো হালকা লাগতেছে, দেখি আমারটার সাথে মিলাইয়া। বুঝছি বন্ধু, তোরটা আর আমারটা তো একই ফোন। সত্যি করে ক, তুই ফোনটা কই পাইছস?
কি কস বেড়া, বিদেশ থেকে আইছে করকড়া সেট, দেওয়াস না এখনো গরম। ধর।
বন্ধু, বিদেশ তো এত খারাপ সেট দেওয়ার কথা না। এখনো সময় আছে, আমার কাছে সব খুইলা ক, আমি এই ফোনের কাহিনী সব কইতেছি তোরে।
বন্ধু, তোর সাথে লুকোচুরি করে পারন যায় না, তুই ধরে ফেলাস। সেটটা বিদেশি পার্টির থেকে কিনছি, একদিনও ইউজ করা নাই বেড়া। 57,000 টাকা দামের সেট 20,000 টাকা দিয়ে কিনছি। মামা জিতছি না?
হ্যাঁ, তুমি জিতছো, তুমি মারা খাইছো।
কি কস মামা, কি হইছে?
বেটা, এটা কপি ফোন, গুলিস্তানে অ্যাভেলেবেল পাওয়া যায় 5,000 টাকা করে, তাও আবার নতুন। এই ফোনে ঠিক মতো কথা বলাও যায় না, আবার মাঝে মধ্যে হ্যাংও করে। তুমি তো মামা পুরো 20,000 টাকা ধরা খাইছো।
কি কস মামা, আমার পাশে একজন ছিল, মোবাইলের দাম 15,000 টাকা কইছে, তারপরে হ্যাঁ সেটটা দেয় নাই।
দোস্ত, আমি বুঝছি তুমি যে পাশের লোকটার কথা বলছো না, খবর নিয়ে দেখো গা, এটা ওর লোক। ঠিক আছে, তুমি তো মামা বড় চক্রে এত ধরা খাইছো মামা।
কি কস মামা, ওটা তো আমার ব্যবসায়িক টাকা, আমি তো শেষ। হ্যাঁ।
বন্ধু,
এই নে তোর বাকের টাকা।
আমরা মাঝে মধ্যেই সস্তা জিনিস পেলে ভালো মন্দ যাচাই বাছাই না করে তার লোভে পড়ে কিনে ফেলি, যার পরিণাম আপনারা নিজের চোখেই দেখলেন। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।